হাতে ছয় সেলাই, বিশ্বকাপের প্রথম ম্যাচে অনিশ্চিত শরীফুল। বিশ্বকাপ শুরু হতে না হতেই দুঃসংবাদ পেল বাংলাদেশ। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে আঙুলে ব্যথা পেয়েছেন শরীফুল ইসলাম। পুরো বিশ্বকাপ না হলেও প্রথম ম্যাচ খেলা অনিশ্চিত বাংলাদেশি এই পেসারের। যদিও যুক্তরাষ্ট্রের চিকিৎসা ব্যবস্থায় আশাবাদী দল। দুঃসহ এক ম্যাচ শেষে দুঃসংবাদ সঙ্গী করে মাঠ ছাড়ল বাংলাদেশ দল। একদিকে মাঠে এক পেশে ফল, অন্যদিকে এক সোনালির ইনজুরি হতাশার তালিকাটা দীর্ঘায়িত করেছে। ফলে বিশ্বকাপ শুরুর আগেই অনিশ্চিত শরীফুল ইসলাম। শেষ ওভারের শেষ বলটা করা হয়নি শরীফুল ইসলামের। পঞ্চম বলে হার্দিক পান্ডিয়ার রিটার্ন শট ফেরাতে গিয়ে বোলিং হাতেই আঘাত পেয়েছেন তিনি। পরে মাঠ থেকে সরাসরি তাকে নেওয়া হয় হাসপাতালে। এদিকে এক ভিডিও বার্তায় বাংলাদেশ দলের চিকিৎসক দেবাশিস চৌধুরী বলেছেন, যুক্তরাষ্ট্রে হ্যান্ড সার্জনের তত্ত্বাবধানে শরীফুলের ক্ষতস্থানে ছয়টা সেলাই পড়েছে। আমরা দুদিন পর আবার হ্যান্ড সার্জনের কাছে যাব, তখন আসলে বুঝতে পারবো যে ওর ফিরতে কতদিন সময় লাগবে। উল্লেখ্য, বাংলাদেশ দলের সঙ্গে স্ট্যান্ড বাই হিসেবে আছেন আরেক পেসার হাসান মাহমুদ।